আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তে এতদিন যে ঘর বানাইলাম, আমি ঘরটার ভিডিও দিলাম, খালি রিল ভিডিও বানাই বানাই দিলাম। তে আজকে ঘরটা কামটা ক্লিয়ার হয়ে গেল। তে আজকে অল কামটার আপনাদের ভিডিও দিতেছি। তে আমার সাথেই থাকুন আর ভিডিও দেখতে থাকুন। ঘরটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। তাহলে আসুন আমার সাথে দেখতে থাকুন। এই দেখেন, এন থেকে স্টার্ট করি। এই যে এই ফেলে এটা বানাইলাম। এটা হলো সাপোর্ট মল থোয়ার রুম বানানো হয়েছে, গরুর দানার থোয়ার রুম এটা। ওখানে আবার এমপি এখন এটা গোয়াল ঘরটা দেখেন। এই যে গরু, এটা হলো সিঁড়ি উঠোনা। এই যে সিঁড়িটা এইভাবে বানানো হয়েছে, এই ফেলে উঠে এটা চারিদিকেই হাফ ওয়াল করা হয়েছে। আর এই দেখেন, এই সাইড দিয়ে চাপা রাখা হয়েছে, তার মানে এই সাইড দিয়ে বাছুর বান্ধন লাগবো, গরুর যেটা বাছুর এই সাইড দিয়ে বান্ধন লাগবো। এনে এই সিস্টেম রাখা হয়েছে, এই যে এনে সিস্টেমের মধ্যে বাছুর বান্ধন লাগবো। এই সাইড দিয়ে তোমার ছোটো ছোটো বাছুর থাকবো। তো ওইদিকে তোর সাপোর্টের রুম, দানার রুম। আর এই সাইড দিয়ে এই যে এই সাইড দিয়ে বড় গরু বান্ধন লাগবো। এইটা এই যে সাইড দিয়ে এই যে বড় গরুর বান্ধনের সিস্টেম, এই যে ই রাখা হয়েছে, এইটা বড় গরু বান্ধন লাগবো, বান্ধে ই করবো। আর এইখানে হাফ ওয়াল কইরা প্লাস্টার কইরা উপরটা গোলা মেরে দেওয়া হয়েছে, যাতে কোনো ধরনের ই না পড়ে, ঘষা ঠসা খাইলে গরু যাতে ছাল বাকলা না ওঠে, এইসব বানানো হয়েছে। এই দেখেন, আর ট্যাঙ্কিটা দেখেন, গরু ঘাস খাওয়ার জন্য ট্যাঙ্কি বানানো হয়েছে এটা। এই যে তে ঘরটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এই দিক দিয়ে অল্প রাস্তা রাখা রয়েছে, মানে এই দিকে দিকে যখন গরু আনা হবে ইন্দা যাওয়ার জন্য বানানো হয়েছে। কামটা ক্লিয়ার, আজকে থেকে ক্লিয়ার, তার মানে এই কাম শেষ শেষ হয়ে গেছে। তে আর কি বলবো, ঘরের কাম তো আপনাদেরকে দেখাইলামই। তে ভিডিওটা কেমন হইলো আপনারা জানাবেন। তা আজকের ভিডিও এই পর্যন্তই। খুদা হাফিজ।